Coochbehar শহর জুড়ে এলোমেলোভাবে ছড়িয়ে থাকা ফাইবার অপটিক কেবলের কারণে দীর্ঘদিন ধরেই সমস্যায় পড়ছিলেন সাধারণ মানুষ ও ব্রডব্যান্ড ব্যবহারকারীরা। কিন্তু সেই সমস্যা দূর করতে এবার উদ্যোগ নিল কেবল ও ব্রডব্যান্ড অপারেটররা। সোমবার থেকে Coochbehar শহরের মদনমোহন মন্দির সংলগ্ন পামতলা এলাকা থেকে শুরু হয়েছে ফাইবার অপটিক একত্রিত করার কাজ। ব্রডব্যান্ডের টেকনিক্যাল টিম ফাইবারগুলিকে নির্দিষ্ট ফ্রিকোয়েন্সির ও পথ বরাবর সাজিয়ে গুছিয়ে সংযুক্ত করার কাজ করছে। এই উদ্যোগের ফলে একদিকে যেমন ফাইবার ব্রডব্যান্ডের বিচ্ছিন্নতার সমস্যা কমবে, তেমনি শহরের ভিজুয়াল সৌন্দর্যও বজায় থাকবে বলে জানিয়েছেন অপারেটররা। এলোমেলো তার ও ঝুলন্ত কেবল নিয়ে বহুদিন ধরেই শহরবাসী ও পথচারীদের মধ্যে ক্ষোভ ছিল। ব্রডব্যান্ড পরিষেবা স্বাভাবিক রাখতে এবং শহরকে আরো পরিকল্পিত ও গোছানো করে তুলতে এই পদক্ষেপ অত্যন্ত জরুরি বলেই মত প্রযুক্তি সংশ্লিষ্ট মহলের। এ বিষয়ে কেবল অপারেটর সাধন সেন কি বলছেন শুনবো।
গোছানোর একটা প্রয়াস নেওয়া হয়েছে, বিষয়টা কি রয়েছে, কীভাবে?
বিষয়টা হয়েছে এরকম, আমরা ওই গত 9 তারিখের পেপারে একটা উত্তরবঙ্গ পেপারে একটা কেবল টিভির শহরে বিভিন্ন এলাকায় তার ছড়ানো বিছানো আছে, সেই ব্যাপারে একটা মানে প্রতিবেদন উঠেছিল উত্তরবঙ্গ পেপারে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু অ্যাকচুয়ালি আমরা যারা কেবল অপারেটর এবং কেবল অপারেটর ব্রডব্যান্ড অপারেটর যারা আছি, তারা অলরেডি আমরা তার আগেই এই পেপারে ওঠার আগেই আমরা আমাদের কাজ শুরু করে দিয়েছিলাম এবং সেই ব্যাপারে আমরা মেশিনপত্র নিয়ে এসেছি। এখন আমাদের যেহেতু Coochbehar শহর আমাদের প্রাণের শহর, এই শহরটাকে আমরা সাজাবো, যেভাবেই হোক না কেন আমরা সাজিয়ে দেবো, যাতে কোনো রকম পরিবেশ এবং যাতে দৃষ্টি দূষণ না হয়। সে ব্যাপারে আমরা সবাই যারা আছি, যারা আমরা কেবল অপারেটর এবং ব্রডব্যান্ড অপারেটর যারা আছি, সবাই আমরা সেই ইয়েতে সেই কাজে আমরা সবাই এখন আমরা সেই কাজই করছি। আমরা আমাদের কাজ চলছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে বিভিন্ন কাজ চলছে, আমাদের কাজ চলছে, এগুলো দেখেছেন। তো এইভাবে আমরা আমাদের ভবিষ্যতের যে পরিকল্পনা আছে, আমরা পুরো শহরটাকে সুন্দরভাবে সাজিয়ে দেবো, যাতে কোনো পাবলিক কিংবা মানে প্রশাসনের যাতে কোনো অসুবিধা না হয় কিংবা মানে দৃষ্টি দূষণ না হয়, সে ব্যাপারে আমরা সমগ্রভাবে চেষ্টা করব। এবং না, আপাতত মাটির তলের পরিকল্পনাটা তো গভর্নমেন্টকে করতে হবে, মাটির তলে পরে তো আমরা করতে পারবো না।
না, সেটা কি মাটির তল দিয়ে নেবেন না উপরেই থাকবে?
মাটির তলের প্ল্যানটা যদি করতে হয় তো সরকারিভাবে করতে হবে, সেক্ষেত্রে তো সরকারের উপর আমরা কথা বলবো। আমরা এই ব্যাপার নিয়ে আমরা পরবর্তী সময়ে আমরা
আপাতত পরিকল্পনাটা কি রথকে সামনে রেখে?
আবার শহর পরিষ্কার করা,
আপাতত পরিকল্পনা কি রথকে সামনে রেখে?
হ্যাঁ, রথকে সামনে রেখে আপাতত রথ যাতে সঠিকভাবে যেতে পারে সেই জন্য আমরা ওই জায়গাটাকে আমরা এখন আমরা কাজ করছি, ওই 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 দৃষ্টি নিয়ে আমরা কাজ করছি যাতে রথ কোনো প্রবলেম না হয়।
সেক্ষেত্রে ওই জন্য আমরা কাজ করছি এবং ভবিষ্যতে আমরা শহরটাকে একদম পরিষ্কার, একদম একদম পরিষ্কার করে দেবো, কোনো রকম ঝামেলা আমরা রাখবো না। এবং এক্ষেত্রে প্রশাসন হয়তো সহযোগিতা আমাদের সাথে করতে হবে। কীরকম, যেমন রথটা যখন যাবে তখন হয়তো তার বিভিন্ন জায়গায় যে তারগুলো আছে হয়তো কোনো প্রবলেম আসতে পারে, সেখানে যদি আমাদের একজন অপারেটর কিংবা লোককে দেওয়া যায় ওই রথের মধ্যে, তাহলে কী হবে, তাহলে তারটাকে ওরা উঁচু করে দিতে পারবে, তাহলে এই প্রবলেমটা অন্তত আমরা রথটা পার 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 করে দিতে পারবো। আমরা যেহেতু এই পেপারে ওঠার আগে আমাদের প্রাণের শহর কুচবিহারকে আমরা সাজানোর পরিকল্পনা নিয়েছি, সেক্ষেত্রে আমাদের কাজ কিন্তু চলবেই। এই আজকে যে আপনারা এখানে এসছেন, প্রেস মিট করছেন, সেটা বড় ব্যাপার না। আমরা হলো কাজ কিন্তু আমরা শুরু করেছি। আপনারা নিশ্চয়ই আপনাদের বিভিন্ন এলাকায় নিশ্চয়ই দেখেছেন যে কাজ চলছে, কাজ চলছে, কাজ চলছে। এবার বলেন কি ব্যাপারে কি জানতে চান?
আপনার নাম?
তবে ফাইবার অপটিক একত্রিতকরণের এই উদ্যোগে শহরে প্রযুক্তিগত উন্নতির পাশাপাশি সৌন্দর্য রক্ষায় এক নতুন দিশা দেখালো Coochbehar. শহরবাসী এই কাজে সন্তোষ প্রকাশ করেছেন। Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।